হৈ হুল্লোড় মস্তি মজা শেষ, এবার ফিরতে হবে নিজ গৃহে। আসসালামু আলাইকুম। দেখেন আমার বাবার বাড়ির সকালবেলার নাস্তা খিচুড়ি থাকে, রুটি থাকে, তার সাথে দুই রকমের মাংস ছিল, আর মিষ্টি টিষ্টি তো সবসময় ঘরে থাকছেই। তো বাসায় তো আসলে সকালের নাস্তা আমার সেভাবে করা হয় না, এখানে আসলে একটু খাওয়া হয়, অনেক মানুষ থাকে তো। তো আমি হচ্ছে মিষ্টি দিয়ে রুটি পরোটা খেতে ভালোই লাগে, সেটাই একটু খেয়ে নিচ্ছিলাম। বাড়িতে আসলে অনেক মানুষের মধ্যে থাকলে কত রকম যে ভালো ভালো মেমোরিজগুলো তৈরি হয়। আর সবচেয়ে বেশি মিস করব ঢাকায় গেলে এই রোদে বসে কফি খাওয়াটা। প্রতিদিন আমি এই সময়টা এই রোদ্রে বসে তারপর কফিটা শেষ করি। এদিকে দেখেন আমার ছোট বোন কি করছে। দুই বোন আজ একসাথেই চলে যাব। মা তো খুব তাড়াহুড়ো করছে রান্না বান্না নিয়ে। ছোট বোন এদিকে এসে মার বড় মাছটা রান্না করতে দিল না, সে এখন লাউ পাতায় এই সিস্টেম করে রান্না করবে। তো মাও বললো ঠিক আছে তাহলে তুমি রেডি করে দাও। ওদিকে তো মা আজকে অনেক সকাল সকাল চুলার কাছে বসেছে, সে রান্না করেই যাচ্ছে। এটা ওই যে লাউ পাতা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ও যা যা লাগবে সেরকম করে একটা মশলা ব্লেন্ড করে নিয়েছে। বড় মাছের পিসগুলো এখন এই লাউ পাতাতে দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে তারপর এটা হচ্ছে ফ্রাই করবে খুব অল্প তেলে। এটা দিয়ে মা শুটকি মাছও করে, খুব ভালো লাগে। আমার আসলে বাসায় এইসব জিনিস করা হয় না, কারণ শাক যেহেতু আমি একা পছন্দ করি। তো এই যে রান্নাবান্না হয়ে গিয়েছে, মা পুরের ফল দিয়ে শুটকি মাছ রান্না করেছে। এই যে লাউ পাতার পাতুরিটা সেটাও প্রসেস করে দিয়েছে। ডাউল আর মার হচ্ছে বিরাট বড় বড় কয়েকটা মরক ছিল, সেটার একটা জবাই করে ফেলেছে, অনেকটা মাংস হয়েছে। আমরা ঢাকায় গিয়ে যাতে কুলসি পিঠাটা আবার বানিয়ে খেতে পারি, তাই মা অনেকটা ওই খিরসাটা রান্না করে দিল। দুই বোনকেই দিয়ে যাবে যে তোমরা ঢাকায় গিয়ে গরম গরম করে খেতে পারবে, এটা রান্না থাকলে ঝামেলাটা কম হয়। তারপরে এই যে খাইদাই করে আমরা রওনা দিয়ে দিয়েছি। আমি আজকে বাসেই যাব, ছোটো বোনও বের হয়ে গিয়েছে ওর গাড়ি নিয়েই। তো এই যে এখন বাসও ছেড়ে দিয়েছে। আসলে বাড়ি থেকে বিদায় নিতে গেলে না বাবা মার জন্য তো খারাপ লাগে, সবচেয়ে বেশি কষ্ট হয় এখন ভাইয়ের বাচ্চাদের জন্য। কি যে পিছন পিছন ঘুরে ওরা যে কয়টা দিন বাড়িতে থাকি, ওদেরও যেন আনন্দটা বেশি হয়ে যায়। তো যাই হোক, সন্ধ্যার পরই হয়ে গেল ফেরিতে উঠতে উঠতে। যাবার দিন তো ছোট্ট একটা ফেরি পেয়েছিলাম, আজকে বড় ফেরিটাই পেয়েছি। তো আমি একটু উপরে উঠে এসেছিলাম একটু কফি খাবার জন্য। তো যাই হোক, বাড়ির স্মৃতিচারণ করতে করতে বাসায় চলে এসেছি। রাত হয়ে গেল প্রায় 9:15 মতো বাজে। তো আনিস তো রুটি খুব বেশি পছন্দ করে, তার ভাতের রান্নার ঝামেলায় গেলাম না। ওকে হচ্ছে তেল ছাড়া পরোটা ভেজে দিলাম, এটা রেডি ছিল। আর আমি হচ্ছে তেল দিয়ে একটা পরোটা করে নিলাম, অল্প তেল দিয়ে। আর বাড়ি থেকে আসবার সময় আমার পছন্দের ছানার মিষ্টিগুলো এনেছি। কালো জামটাও আমার মোটামুটি ভালো লাগে, তবে অনেক না, হাফ করে কখনো কখনো একটু খাই। তো রাতের খাবারটা আসলে আমরা দুজন আজকে এভাবেই সেরেছিলাম। আর ভাত তরকারি রাঁধতে ইচ্ছে করলো না, মা তরকারিও দিয়ে দিয়েছে বাড়ি থেকে আসবার সময়, তো সেগুলোও ফ্রিজে রেখে দিলাম। আমি এখন এই মিষ্টি দিয়ে রাতের খাবারটা সারবো। তো বাড়ির সবার সাথেও কথাও বলেছি, বাচ্চাগুলো নাকি খুব বেশি মন খারাপ করেছে।